একদমই ছোট্ট একটা ভিডিও এটা, জাস্ট আমরা এখান থেকে এটাকে অ্যাক্টিভ করব। আমাদের এবার এই অ্যাপ আমাদের রেডি, আমাদের পারমিশনও দেওয়া হয়ে গেছে অ্যাপের, সবকিছু রেডি। বাট আমরা অ্যাক্টিভ করতে গেলে আমাদেরকে বলতেছে অ্যাপ সেটিং এর এই যে আমাদের হচ্ছে বেসিক, এইখানে আমরা গিয়ে আগে যাতে আমরা Privacy Policy এই লিঙ্কটাকে অ্যাড করে আসি। তো আমরা জাস্ট এইখানে ক্লিক করলেও চলে যেতে পারি, অথবা এই যে এইখানে অ্যাপ সেটিং আছে, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাকে ক্লোজ করি, অ্যাপ সেটিং এ যাই, এই যে এখানে বেসিকে ক্লিক করলেও আমরা সরাসরি চলে যেতে পারি। ওয়েল, সো আমরা এখান থেকে বেসিকে চলে আসলাম, বাট এখান থেকে ডাইরেক্ট এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করার পরেই আপনি ডাইরেক্ট চলে আসতে পারবেন, নো প্রবলেম। এই যে এখানে আপনি অ্যাক্টিভ ক্লিক করলে ডাইরেক্ট আপনাকে এখানে আসতে বলবে। সো এখানে চলে আসবেন, আসার পরে এই Privacy Policy URL যেটা আছে দেখবেন এখানে অন্য অন্য জিনিস আছে। যখন আপনার বিজনেসের ওয়েবসাইট আছে, সবকিছু ঠিকঠাক আছে, তখন আপনি কোনোটা বাদ দিবেন না, সবকিছু সুন্দরভাবে অ্যাড করে দিবেন। এইখান থেকে আপনি হচ্ছে দিবেন আপনার অ্যাপের ডোমেন কি, আপনার ওয়েবসাইটের নামটা কি সেটা দিবেন। তারপরে এখান থেকে আপনি টার্মস অ্যান্ড সার্ভিস ইউআরএল এইটাও দিবেন, সবকিছু আপনি অ্যাড করে দিবেন। বাট এখন আমাদের জন্য একটা রিকোয়ারমেন্ট আছে, রিকোয়ারমেন্টটা কি, Privacy Policy মাস্ট বি দিতেই হবে, প্রাইভেসি পলিসি ইউআরএলটা দিতেই হবে। সো আমরা একটা সস্তা জোগাড় আগের ভিডিওতে ক্রিয়েট করছিলাম, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি কোনো Privacy Policy Page না, বাট গুগল ডক্সে আমরা একটা লাইভ করছি Privacy Policy. সো সেইটা আমরা এইখানে এসে পেস্ট করে দিয়ে দিলাম, কন্ট্রোল ভি পেস্ট করলে এইটা একটা লাইভ লিঙ্ক গুগল ডক্সের। সো অবশ্যই আপনি কপি করে এখানে পেস্ট করে দিয়ে দিবেন। অ্যান্ড নিচের দিকে গেলে এইখানে একটু আমাকে সরাই, এইখানে গেলে দেখবেন সেভ চেঞ্জ নামে একটা অপশন আছে, সেভ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এইটা দেখবেন সেভ হওয়া শুরু হয়ে গেছে, সেভ হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি এটা আপনার এখানে সেভ হয়ে গেছে, কোনো এরর নাই, এর মানে ঠিকঠাক ভাবে এটা কাজ করতেছে। সো অবশ্যই ক্রিয়েট করে ইনকগনিটো মোডে গিয়ে একবার অন করে দেখে নেবেন যে আপনার এটা হচ্ছে আপনার লাইভ আছে কিনা, লাইভ না থাকলে এরর আসতে পারে। অ্যান্ড এইখান থেকে এবার ফাইনালি এটাকে অ্যাক্টিভ করে দেই, that's it. এটা অ্যাক্টিভ করলেই আমাদের হচ্ছে এইটা, এই অ্যাপটা রেডি টু ইউজ। এই দেখেন এটা লোড হবে এখন একটু, এই যে লোডিং হচ্ছে। অ্যান্ড ফাইনালি আমাদেরকে বলতেছে প্ল্যাটফর্ম is ready. এখানে দেখবেন এই অ্যাক্টিভ চলে আসছে এটা। এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ অ্যাক্টিভ বা লাইভ। হ্যাঁ, তো আমাদের এই অ্যাপটা এবার ফাইনালি লাইভ হইছে, বাট আমরা ওই যে অ্যাক্সেস টোকেন তো আগেই নিয়ে গেছি, সমস্যা নাই, আবার নতুন করে রিবিল্ড করতে হবে না। ফাইনালি ফাইনালি আমরা আমাদের অ্যাপটাকেও লাইভ করে ফেলছি। এবার আমরা ফেসবুকে পোস্ট করতে পারবো, সবকিছু আমরা এবার রেডি করছি। জাস্ট এবার আমরা পোস্টটাকে সেন্ড করে দিতে পারলেই হয়ে যাবে। ওয়েল, তো এই ছিল কিভাবে আপনার ফেসবুক অ্যাপ আপনি লাইভ করবেন with privacy policy. Thank you so much for this video. Next ভিডিওতে আমরা এনএ ফেসবুকে পোস্ট করার চেষ্টা করব।